মাত্র 5 টাকা 70 পয়সা থেকে গামছা শুরু হচ্ছে, 5 টাকা 70 পয়সা। নাইটি শুরু হচ্ছে আমাদের মাত্র 15 টাকা থেকে, মাত্র 15 টাকা থেকে নাইটি শুরু হচ্ছে।
15 টাকা নাইটি,
দেখো এই ধরনের কিন্তু নাইটি শুরু হচ্ছে মাত্র 15 টাকা থেকে।
ওয়াও,
এছাড়া কিন্তু বিয়ের বেনারসি অফার, বিয়ের বেনারসি অফার তোমরা পাচ্ছ মাত্র দাম রয়েছে 620 টাকা।
620-র মধ্যে, বাহ,
620 টাকা কিন্তু বিয়ের বেনারসি পাচ্ছে এই ধরনের 620 টাকা। এছাড়া আমার শাড়ি স্টার্টিং প্রাইস মাত্র 85, 85, 85 টাকা, 85 টাকা, 85, একদম 85 টাকা, একদম 12 শাড়ি।
85 থেকে 85 টাকা থেকে শাড়ি, 12 হাত শাড়ি পাচ্ছে।
জামদানি শুরু হচ্ছে মাত্র 170 টাকা থেকে, মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা জামদানি শুরু হচ্ছে starting price 170 only.
কত কালার ভ্যারাইটি, 170 টাকা জামদানি, 170 only,
Blouse শুরু হচ্ছে মাত্র 28 টাকা থেকে। এছাড়া কটন কুর্তি গরমে খুব ডিমান্ড, খুব গরমের ডিমান্ড রয়েছে। এই ধরনের কটন কুর্তি পাচ্ছে মাত্র 105 টাকা করে, মাত্র 105 টাকা, মাত্র 105 টাকা করে কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, মাত্র 105 টাকা।
105 টাকা। খুলে দেখান একটা দেখি,
পিওর কটন থাকবে, কোনো মিক্স থাকবে না, ঠিক আছে?
দেখুন, ওয়াও, ফুল ডিজাইন থাকছে কিন্তু।
এই ধরনের পিওর কটন কুর্তি 105 টাকা, একদম পুরো ভিডিওর সঙ্গে যখন দেখতে থাকুন পুরো ভিডিও ধামাকা অফার থাকবে আজকে। নমস্কার, আবারও চলে এলাম উষা শাড়ি প্যালেসের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এর আগে অনেক ভিডিও ছিল, আজকে তো অফার নিতে তোমরা দেখলেই পেলে ইন্টার অফার দিয়ে দিয়েছি।
এর আগেও ভিডিও ছিল আপনাদের।
তো আজকে আমাদের অ্যাড্রেসটা বলি, আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর। যারা শিয়ালদাকে আসবে শিয়ালদা শান্তিপুর লোকাল ধরো, শান্তিপুর এসে কন্ট্যাক্ট করলে পরে গাইড পেয়ে যাবে। আর আজকে অফার আমাদের 6 টাকা 5 টাকা 70 পয়সা থেকে গামছা শুরু হচ্ছে।
আচ্ছা,
এছাড়া আমাদের বেনারসি পাচ্ছেন মাত্র 620 টাকা থেকে, একদম একদম পুরো ভিডিওর সঙ্গে যখন দেখতে পাবেন আজকে অপরন্ত কালেকশন দেখাবো।
620 টাকা বেনারসি।
রথযাত্রা, সামনে রথযাত্রা রয়েছে, যারা রথযাত্রা কেনাকাটা করবেন তারা কিন্তু আমাদের কেনাকাটা করতে পারেন, কারণ একদম বেস্ট সময়, একদম একদম এত কম রয়েছে, এত কম, হ্যাঁ বলার বাইরে কম রয়েছে, ঠিক আছে?
এটাই বেস্ট সময় বিজনেসের, কারণ এখন থেকে শাড়ি তুললে কম দামে আপনারা পাবেন, সামনেই পুজো রয়েছে।
কালেকশন শুরু করছি আমি। এই ধরনের কিন্তু শাড়ি তোমরা পেয়ে যাবে মাত্র 85 থেকে, 85 টাকাতে শাড়ি শুরু হচ্ছে, একদম যা দাম বলছে একদম ভিডিও মিলিয়ে মাল নেবেন, লট নয়, একদম ব্র্যান্ড নিউ মাল রয়েছে, একদম একদম লটের দামে ব্র্যান্ড নিউ মাল পাচ্ছেন।
85 টাকায় শাড়ি, মানে যা দাম বলছে ওই দামে পাবেন। লটের মাল নয় তো দাদা, লট নয় তো এগুলো। আচ্ছা, ব্র্যান্ড নিউ আছে, 85 থেকে শুরু রয়েছে। আচ্ছা,
এই ধরনের তাঁতের শাড়ি পাচ্ছেন মাত্র 145 টাকা, একদম লটের দামে ব্র্যান্ড নিউ শাড়ি, লটের দামে।
145-এ পেয়ে যাচ্ছে,
নেক্সট দেখা হচ্ছে এই ধরনের তাঁতের শাড়িগুলো, এই ধরনের তাঁতের শাড়িগুলো তোমরা পাবে মাত্র 170 টাকা, 170 টাকা।
170 অনলি। দেখুন, তাঁতের শাড়ি পাচ্ছেন কিন্তু 170 টাকায় পেয়ে যাচ্ছেন, ফুল ডিজাইন 170 টাকা।
এই যে 170 টাকা কিন্তু তোমরা তাঁতের শাড়ি পেয়ে যাচ্ছ। নেক্সট দেখা হচ্ছে এই ধরনের কুর্তি গাউনগুলো, নাইরাগুলো পেয়ে যাবে তোমরা। নাইরা রয়েছে বিভিন্ন রকম রেট আছে, 200 টাকা, 250 টাকা, গাউন নাইরা ওয়ান পিস সব পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে?
এগুলো কীরকম দামের মধ্যে পড়ছে?
একদম 200 টাকা, 250 টাকা, 220 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা, একদম 200 থেকে 300-র মধ্যে থাকবে সব।
বাহ
হ্যাঁ, এই যে নাইরা প্যান্ট সেট পাবে 220 টাকা, একদম একদম।
বাহ, 220 টাকার মধ্যে,
তারপর এটা পাবে 285 টাকা, নাইরা প্যান্ট সেট, নাইরা প্যান্ট সেট খুব ডিমান্ড।
285।
তারপর এই ধরনের কিন্তু গোল আইটেম পাবেন, সব কালার অ্যাভেলেবল আছে, সমস্ত কিছু আইটেম আমাদের কাছে A to Z item পাবেন আপনারা, A to Z।
এগুলো সমস্ত কালার অ্যাভেলেবেল আছে। বাহ,
তো নেক্সট দেখাবো হচ্ছে, এদিকে আসো তোমরা, জামদানি। আমাদের জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 170 টাকা, 170 টাকা জামদানি শুরু হচ্ছে।
170।
এটাকে দামি দেখাচ্ছি, এটা থাকবে হচ্ছে মাত্র তোমার হচ্ছে 350 টাকা, 350, 350।
আচ্ছা, 350-র মধ্যে পেয়ে যাচ্ছে এটা, ফুল ওয়ার্কের মধ্যে পাচ্ছেন,
নেক্সট একদম। আর সবচেয়ে বড় অফার তসরে, তসর পাচ্ছে 340 টাকার মধ্যে, 340।
340-র মধ্যে। দেখুন,
এই যে এই ধরনের কিন্তু তোমার তসর পেয়ে যাবে 340 টাকা দাম থাকবে, 340 টাকা, একদম একদম।
বাহ, 340 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, শান্তিপুরে এসে কোনো দালাল চক্রে পড়বেন না, আমাদের কন্ট্যাক্ট করলে কিন্তু আমাদের গাইড করবে প্রপারলি, ঠিক আছে? শান্তিপুর অনেক দালাল রয়েছে বা টোটোলা দালাল হয়, আমাদের কন্ট্যাক্ট করুন। আমার স্বপ্নের হচ্ছে উষা শাড়ি প্যালেস, আমার অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর বাইপাস, ঠিক পেট্রোল পাম্পের পাশে। এক কথাই মাথায় রাখবেন, উষা শাড়ি প্যালেস, একদম।
আচ্ছা, উষা শাড়ি প্যালেস, দেখুন
এই ধরনের কিন্তু জামদানিগুলো পাচ্ছেন মাত্র 199 টাকা, 199 টাকা।
199 টাকায় পেয়ে যাচ্ছে, 199-এ পাচ্ছে কিন্তু।
নেক্সট 199। নেক্সট দেখা হচ্ছে এই ধরনের জামদানিগুলো, মাত্র 185 টাকা।
185 পেয়ে যাচ্ছেন,
185 টাকায় তোমরা কিন্তু এই ধরনের জামদানি তোমরা পেয়ে যাবে, 185 টাকায় পেয়ে যাবে।
মাত্র 185 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন
এছাড়া লটের মাল খোঁজেন, লটের মাল তো অনেকে ডিমান্ড থাকে, এই ধরনের লটের মাল পাবেন মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
হকারদের জন্যে লটের মাল 45 টাকা পেয়ে যাবেন।
একদম হকার দিন লট মানে আপনার জানেন কি রয়েছে, লট মানে এগুলো কিন্তু 45 টাকা রেট রয়েছে, ঠিক আছে। তো নেক্সট দেখা হচ্ছে এই ধরনের লট বলে লট, আমরা লট যেটা হয় সেটা কিন্তু বলে বিক্রি করি।
বাট লট কিন্তু লট বলেই বিক্রি হচ্ছে, এরকম না,
এই ধরনের কিন্তু একদম একদম এই ধরনের তসর কিন্তু পাবেন, পিওর তসর, মটকা তসর পেয়ে যাচ্ছেন।
পুরো জেনুইন একদম।
দাম রয়েছে তোমার জন্য মাত্র 280 টাকা, 280 টাকা পেয়ে যাচ্ছে তোমার 280 টাকার মধ্যে, ঠিক আছে।
280-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
নেক্সট দেখা হচ্ছে এই ধরনের টিপ ঢাকায়, টিপ ঢাকায় পাবে তোমরা হচ্ছে মাত্র 260 টাকা, 260।
আচ্ছা, টিপ ঢাকায় 260-তে টিপ ঢাকাই পাচ্ছেন।
আরও যারা বেশি পরিমাণে ডিলিং করবে তাদের জন্য দাম তো ডিসকাউন্ট থাকবে, দাম কিন্তু আরও কম থাকবে, ঠিক আছে, দাম কিন্তু আরও কম থাকবে।
দেখুন ওয়াও, ফুল ওয়াও কালেকশন।
হ্যাঁ একদম একদম। তো নেক্সট দেখা হচ্ছে এই ধরনের ঢাকাইগুলো, এগুলো কিন্তু পিওর ঢাকাই রয়েছে।
আচ্ছা, পিওর ঢাকাই রয়েছে,
এই যে তোমাদের একদম হাট ঢাকাইয়ের মধ্যে রয়েছে, একদম ইউনিক রয়েছে, ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে। দাম রয়েছে তোমাদের জন্য মাত্র 390 টাকা, 390 টাকা পেয়ে যাচ্ছ তোমরা, 390-র মধ্যে পেয়ে যাচ্ছ।
390 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, 390-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
নেক্সট দেখা যাচ্ছে এটা রয়েছে তোমার কাফারের মধ্যে রয়েছে, কাফার জরির মধ্যে একদম সিলভার কিন্তু সুন্দর কিন্তু ওয়ার্ক করা রয়েছে, সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে।
আচ্ছা, কপার জরির মধ্যে।
এগুলো ইউনিক কালেকশন দুর্গাপুজোর একদম।
আচ্ছা,
এগুলোর দাম রয়েছে মাত্র 400 টাকা, একদম হিট কালেকশন, হিট 400 টাকা।
আর দুর্গাপূজা এগুলো হেভি চলবে। আর এখন কিন্তু অনেক কম দামে পাচ্ছেন আপনারা,
অনেক কম দাম, দাম এত কম রয়েছে আপনার ভাবতে পারবেন না, কারণ এখন যদি নিয়ে স্টক করেন আপনার কিন্তু পুজোর সামনে খুব প্রফিটেবল, ভালো প্রফিটে বেচতে পারবেন।
ভালো প্রফিটে বেচতে পারবেন, কারণ এগুলো কিন্তু প্রতি মাসে আস্তে দাম বাড়তে থাকবে এখন থেকে।
এখন কিন্তু বাড়বে, এখন কিন্তু বাড়া শুরু হবে। এবং এই ধরনের শাড়িগুলো পাবে মাত্র 340 টাকা, একদম একদম সেরা সময়, সেরা সময়, সেরা সময়।
দেখুন মানে ব্যবসাটা করতে যাচ্ছেন এখন সেরা সময় কিন্তু।
এই দেখুন, এই অপরন্ত কালার আমাদের কাছে রেডিমেড গার্মেন্টস থেকে শুরু করে নাইটি, কুর্তি, লেগিংস, টপ, এছাড়া হচ্ছে ইনার গার্মেন্টস সব রকম আইটেম পেয়ে যাবেন।
দেখুন কালেকশন কিন্তু অফুরন্ত রয়েছে, স্টক দেখিয়ে দেখুন হিউজ স্টক রয়েছে কিন্তু, পুরো একদম হোলসেল ঘর আছে, সব কিছু পেয়ে যাবে
দেখুন এই ধরনের ঢাকাইগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 220 টাকা, 220 টাকা।
220 টাকার মধ্যে, 220-র মধ্যে ঢাকায় পেয়ে যাচ্ছে কিন্তু।
আর একদম একদম আমাদের যেটা অফার ছিল সবার বড় অফার, মাত্র 15 টাকা থেকে নাইটি শুরু হচ্ছে। এই ধরনের কিন্তু বাচ্চাদের নাইটিগুলো তোমরা পেয়ে যাবে মাত্র 15 টাকা, মাত্র কিন্তু বাচ্চাদের নাইটি 15 টাকা পাচ্ছে বাচ্চাদের একদম।
দেখুন 15 টাকার নাইটি, 15 রুপিস অনলি,
আর বড়দের নাইটি শুরু হচ্ছে মাত্র 95 টাকা একদম।
95 থেকে
এই ধরনের কিন্তু বাচ্চাদের নাইটিগুলো পাবে মাত্র 35 টাকা। এই যে এই ধরনের কিন্তু আপনারা পাবেন ব্লাউজ পাচ্ছেন এই ধরনের রেট রয়েছে মাত্র 28 টাকা, মাত্র 28 টাকা।
35 টাকায় পেয়ে যাচ্ছে, 28 টাকার মধ্যে ব্লাউজ পাচ্ছে।
এছাড়া আমাদের যেটা গামছা পাচ্ছিল, গামছা ছিল 5 টাকা 70 পয়সা, এই ধরনের কিন্তু 5 টাকা 70 পয়সা কিন্তু গামছা পেয়ে যাবেন, 5 টাকা 70 পয়সায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, একদম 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 5 টাকা 70 পয়সায় পেয়ে যাবেন তোমরা।
হ্যাঁ, 5 টাকা 70 পয়সা গামছা পাচ্ছে, ভাবতে পারছেন 5 টাকা 70 পয়সা গামছা পাচ্ছেন।
নেক্সট দেখা হচ্ছে একদম ভর্তি স্টক রয়েছে, অ্যাভেলেবল স্টক, যত বেশি চাইবে তত বেশি অ্যাভেলেবল আছে।
স্টক ভর্তি স্টক। এগুলো কি আছে নাইটির মধ্যে?
এই নাইটি রয়েছে বড়দের নাইটি মাত্র 95 টাকা, 95 নাইটি শুরু, যারা বেশি পরিমাণে নেবে তার জন্য দাম কিন্তু আরও ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, একদম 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 95 থেকে।
95 থেকে নাইটি শুরু আছে, 95 টাকা থেকে কিন্তু নাইটি শুরু আছে, মাত্র 95 থেকে।
নেক্সট দেখাও, একদম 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 এই ফ্যাক্টরি চলে এসেছি, সবাই এই নাম্বারটা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমার একদম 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 এবং এই ধরনের কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে।
দর্শক বন্ধুরা বুঝতে পারছেন কত সস্তায় কিন্তু ফ্যাক্টরি রেট এখানে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারেন। দেখুন
দাম রয়েছে তোমার জন্য মাত্র 110 টাকা।
একবার বলে দিন কোথায় আসতে হবে, দোকানটা কোথায় রয়েছে প্রপার।
আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, শান্তিপুর সবাই চেনেন, শান্তিপুর সবাই জানেন।
বা শিয়ালদা থেকে শান্তিপুর লোকালে উঠতে হবে।
শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর এসে কন্ট্যাক্ট করলে পাবলিক গাইড পেয়ে যাবেন। স্টেশনের বাইরে এসে আমাদের বলবেন শান্তিপুর বাইপাস যাবো, বাইপাস পেট্রোল পাম্পের পাশে কিন্তু রয়েছে উষা শাড়ি প্যালেস।
আচ্ছা,
আর সবচেয়ে ভালো হয় 1 2 3 মিনিট।
মানে একদম স্টেশন থেকে 2 থেকে 3 মিনিট।
আর সবচেয়ে ভালো হয় আমাদের একবার স্ক্রিন আমার শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন, আমাদের লোক কিন্তু গাইড করবে। আর শান্তিপুর দালাল চক্রে কিন্তু অনেক রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের অফার, আমাদের কিন্তু সিওডি ফ্যাসিলিটি রয়েছে। সিওডি যেটা কেনাকাটা করবেন, সিওডি কিন্তু কেনাকাটা করতে পারেন।
আচ্ছা
এছাড়াও যারা ভাবছেন যে আপনারা বাড়িতে বসে কী করবেন ভাবছেন, কিছু করতে পারছি না, এছাড়াও আমাদের ইএমআই ফ্যাসিলিটি রয়েছে।
আচ্ছা, ইএমআইতে প্রোডাক্ট কিনতে পারবে।
সবচেয়ে বড় অফার ইএমআই, মানে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না, ব্যাংক ইনভেস্ট করবে, ইএমআই কিন্তু আপনি প্রোডাক্ট কিনতে পারবেন। একদম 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 একদম।
আচ্ছা, ইএমআইয়ের মধ্যে করতে পারবে, সে অপশন রয়েছে। আর যারা আসতে পারবে না তারা কি ভিডিও কলে প্রোডাক্ট নিতে পারবে?
হ্যাঁ, আমাদের সিওডি ভিডিও কল ফ্যাসিলিটি রয়েছে। কি কন্ডিশন, একদম কি কন্ডিশন আছে না আছে আপনার ফোন করলে প্রপারলি পেয়ে যাবেন।
সিওডি অপশন রয়েছে, স্ক্রিনে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলেই জানতে পেরে যাবেন।
একদম একদম একদম।
দেখুন
তো নেক্সট কালেকশন আমি শুরু করছি। নেক্সট কালেকশন আসবে 135 টাকা করে নাইটি, 135 টাকা, 135 টাকা নাইটি পাবেন।
135 টাকা, দেখুন
এই দেখুন 135 টাকা কালার সেট দেখেন, কালার ডিজাইন, একদম ডিজাইন প্রত্যেকটা মানে ডিজাইন।
135 টাকা নাইটি, কালার সেট আছে পুরো, 3-4 রকম করে কালার রয়েছে কিন্তু এর মধ্যে।
এই দেখুন এটাও কিন্তু 135 টাকা চলে আসবে।
বাহ, 135 টাকার মধ্যে।
তারপরে মানে দেখা যাচ্ছে 160 টাকা, এই যে 160 টাকা চলে আসবে, ইউনিক প্রিন্টের মধ্যে চলে আসবে।
160, দেখুন।
আর প্রত্যেকটা মাজিসটা গুজরি থেকে শুরু করে সব রকম জয়সাল হর্ষিতা থেকে শুরু করে সব রকম ব্র্যান্ডের কিন্তু তোমরা পেয়ে যাবে একদম।
বাহ, দেখুন
তো নেক্সট দেখো, এটাও কিন্তু 160 টাকা চলে আসবে, 160 টাকার মধ্যে চলে আসবে একদম।
160-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
তার নেক্সট দেখা হচ্ছে আপনারা যারা ষাট ঝুল মানে প্রচণ্ড হেলদি, যারা মোটা কাটা, প্রচণ্ড ওয়েট যাদের, লম্বা চড়া রয়েছে, তাদের জন্য কিন্তু এগুলো কিন্তু বেস্ট একটা আইটেম রয়েছে। দাম রয়েছে তোমাদের জন্য মাত্র 150 টাকা একদম।
বাহ, 150 টাকার মধ্যে।
ষাট ঝুল শুরু হচ্ছে আমাদের 130 টাকা থেকে, একদম 150 টাকা পেয়ে যাবেন।
150 টাকা থেকে 150 অনলি, 180 টাকা।
নেক্সট দেখা হচ্ছে 180 টাকা, ডিজাইন গলার মধ্যে রয়েছে, বহুত ভ্যারাইটিস রয়েছে, বহুত ভ্যারাইটিস রয়েছে।
মানে নাইটির মধ্যে কত ভ্যারাইটি আছে দেখে নিন।
এই ধরনের নাইটিগুলো পেয়ে যাবে তোমরা, দাম রয়েছে তোমাদের জন্য মাত্র 180 টাকা, 180 টাকা।
180 টাকার মধ্যে।
নেক্সট দেখাবো তোমাদের এই ধরনের নাইটিগুলো, এর দাম থাকবে যে তোমাদের জন্য মাত্র হচ্ছে 190 টাকা, 190 টাকা পেয়ে যাবে, 190 টাকা।
190 টাকা। না, কত ভ্যারাইটি নাইটির মধ্যে দেখুন।
তাছাড়া প্রচুর ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি রয়েছে। আমাদের কুর্তি দেখেন, আমাদের কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 90 টাকা, সরি 95 টাকা, 95 টাকা।
90 টাকা থেকে 95 টাকা, 95, সরি 95-এর মধ্যে কুর্তি পেয়ে যাচ্ছে।
এই ধরনের কিন্তু কুর্তিগুলো পাবেন 95-এ, 95 একদম প্রচুর কালার।
এর মধ্যে কালার প্রচুর কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
এই দেখুন নেক্সট দেখা হচ্ছে এই ধরনের কুর্তিগুলো 110 টাকা চলে আসবে, 110 টাকা।
110, 110 টাকার মধ্যে দেখুন।
তারপর তোমাদের পিওর কটন দেখায়, গরম প্রচুর গরম রয়েছে, গরমে হিট একটা কালেকশন রয়েছে পিওর কটনের মধ্যে, দাম রয়েছে মাত্র 110 টাকা, 110 টাকা, 110 টাকা, 110 টাকা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ।
বাহ, পিওর কটনের মধ্যে 110, 110।
তো নেক্সট দেখা হচ্ছে এই ধরনের কিন্তু পিওর বাটিকের মধ্যে রয়েছে, বাটিকের মধ্যে মোমবাটিক রয়েছে, দাম রয়েছে তোমাদের জন্য মাত্র 135, সরি 235 টাকা, 235 টাকা।
110-এর মধ্যে পাচ্ছে। 235, 235 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
নেক্সট দেখা গামছা, এই ধরনের গামছাগুলো পাবে, বড় গামছা রয়েছে মাত্র 23 টাকা, মাত্র 23 টাকা, 23 টাকা।
23 টাকা থেকে 23 টাকায় গামছা পেয়ে যাচ্ছেন।
তারপর দেখা যাচ্ছে এই ধরনের গামছাগুলো 28 টাকা, এই যে 28 টাকা, 28 টাকা পেয়েছেন।
28, দেখুন 28 টাকার মধ্যে।
নেক্সট দেখা হচ্ছে তোমাদের এই ধরনের গামছাগুলো, এর দাম রয়েছে তোমাদের জন্য মাত্র 32 টাকা, 32-এর মধ্যে চলে আসবে।
32 এর মধ্যে।
তারপরে আমাদের সবচেয়ে যেটা অফার ছিল বেনারসি, এই ধরনের কিন্তু বিয়ের বেনারসি তোমরা পেয়ে যাবে, দাম রয়েছে তোমাদের জন্য মাত্র 620 টাকা, 620 টাকা, 620 টাকা।
620, 620।
তারপর নেক্সট দেখাবো হচ্ছে ছাপা শাড়ি, ছাপা শাড়ি, এগুলো ছাপা শাড়ি 90 টাকা, 160 টাকা।
ছাপা শাড়িও রয়েছে। আচ্ছা, ছাপা শাড়ির মধ্যেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
তারপর হ্যাঁ প্রচুর কালেকশন আছে, প্রচুর ছাপা শাড়ি কালেকশন।
শুরু কোথায়? ছাপা শাড়ি কত টাকা দিয়ে শুরু আছে?
আমার ছাপা শাড়ি শুধু 90 টাকা থেকে, 90 টাকা থেকে।
90 টাকা দিয়ে শুরু আছে।
তারপরে এই ধরনের ছাপা শাড়ি পাবেন, দাম রয়েছে মাত্র হচ্ছে তোমাদের জন্য 198, 198 টাকা পেয়ে যাবে।
দেখুন 198। আচ্ছা,
তারপর নেক্সট দেখাবো হচ্ছে এই ধরনের মালা শাড়িগুলো পেয়ে যাবে তোমাদের জন্য, মালা শাড়ি রেট হচ্ছে তোমাদের জন্য মাত্র 215 টাকা, 215।
215
তারপরে এই ধরনের কিন্তু রমেশ রয়েছে 198 টাকা একদম।
198,
নেক্সট দেখাবো সেই ধরনের শাড়িগুলো। এই শাড়ির কমন রয়েছে 225 টাকা, মিন রয়েছে 235 টাকা, মিন 235 টাকা।
225।
এছাড়াও কিন্তু এখানে অনেক স্টক রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে অপরন্ত কিন্তু স্টক রয়েছে, ওখানে হিউজ স্টক অ্যাভেলেবল আছে, হিউজ স্টক।
দেখুন হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
তো এছাড়াও কিন্তু আমাদের এখানে সিল্ক আইটেমে দেখুন, এই ধরনের সিল্ক আইটেম তোমরা পেয়ে যাচ্ছ, দাম রয়েছে তোমার জন্য মাত্র 280 টাকা, 280 টাকা।
স্টক নিয়ে কিন্তু কোনো কথাই হবে না। 280-র মধ্যে সিল্ক পাচ্ছেন।
তারপর এই ধরনের 850 টাকা, 850 টাকা পেয়ে যাবেন।
দেখুন কত সুন্দর কালেকশন, দেখুন যেরকম ক্যাটালগ সেরকম দেখতে পাচ্ছেন কিন্তু।
নেক্সট দেখাবো হচ্ছে এই ধরনের শাড়িগুলো, একদম একদম এই ধরনের কিন্তু আপনারা পেয়ে যাবেন বালুচুরি 350 টাকা, 350 টাকা একদম একদম।
350-র মধ্যে, 350-এর মধ্যে বালুচুরি পেয়ে যাচ্ছেন।
তারপর নেক্সট দেখা হচ্ছে এই ধরনের কাতান সিল্কগুলো 260 টাকা, 260 টাকা, হ্যাঁ একদম একদম 260 টাকা।
260-তে কাতান সিল্ক পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর কালেকশন।
তারপর নেক্সট সব কালার অ্যাভেলেবল আছে।
এগুলো কালার অ্যাভেলেবেল আছে তো? বাহ,
কিন্তু এগুলো পাবেন বেনারসি মাত্র 199, 199, প্রচুর কালেকশন অ্যাভেলেবল আছে।
199 টাকা, 199 বেনারসি পাওয়া যাচ্ছে। এর মধ্যেও কালার রয়েছে।
নেক্সট দেখা একদম এই যে প্রচুর গরম রয়েছে এখন, রেপ্লিকা খুব হিট রয়েছে, দাম হচ্ছে মাত্র হচ্ছে তোমাদের জন্য 220 টাকা, 220 টাকা আমাদের পেয়ে যাবে।
220-র মধ্যে পেয়ে যাচ্ছে।
নেক্সট দেখাবো তোমাদের এই ধরনের হিট বেনারসি, যেগুলো হচ্ছে সাউথ স্টাইলের মধ্যে রয়েছে, এই ধরনের হিট বেনারসিগুলো তোমরা পেয়ে যাবে এক কালারের মধ্যে, ঠিক আছে। এর দাম রয়েছে তোমার জন্য মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050, 1050-র মধ্যে।
এছাড়াও কিন্তু আমার হ্যান্ডলুম, এই ধরনের হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 135 টাকা, 135 টাকা একদম প্রচুর কালেকশন রয়েছে।
হ্যান্ডলুমও রয়েছে 135 টাকার মধ্যে। হ্যান্ডলুমের কত কালেকশন দেখুন, কালার দেখুন।
নেক্সট দেখা হচ্ছে এই ধরনের হ্যান্ডলুমগুলো 310 টাকা, এই 310 টাকার মধ্যে এই ধরনের কিন্তু হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে তোমরা।
310 টাকার মধ্যে।
এছাড়াও কিন্তু তোমরা একটু দামির মধ্যে তোমরা দেখাই, এই ধরনের কিন্তু ইউনিক হ্যান্ডলুম রয়েছে, মাত্র রেট রয়েছে 680 টাকা, 680 টাকা, 680 টাকা পেয়ে যাবে।
310 টাকার মধ্যে। 680 টাকা,
তারপরে তোমরা পাচ্ছ 550 টাকা, এই যে এই ধরনের হ্যান্ডলুমগুলো পাবে 550 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা, একদম 550 রেট থাকবে, 550 টাকা।
550 টাকা, 550-র মধ্যে। দেখুন
নেক্সট দেখাবো তোমাদের এই ধরনের বক্সের সিল্ক আইটেমগুলো বেনারসির মধ্যে রয়েছে, তার মধ্যে মাত্র 880 টাকা, 880 টাকা।
880।
তো তারপরে নেক্সট দেখাবো হচ্ছে এই ধরনের আইটেমগুলো, এই ধরনের আইটেমগুলো, এই ধরনের আইটেমগুলো, এইগুলো বেনারসি পিওরের মধ্যে রয়েছে, পিওরের মধ্যে রয়েছে, একদম পিওরের মধ্যে রয়েছে, দাম রয়েছে তোমাদের জন্য মাত্র রেট রয়েছে 980 টাকা, 980 টাকা পেয়ে যাবে তোমার, 980 টাকার মধ্যে থাকছে রেট।
এগুলো কি আছে দেখুন, পিওরের মধ্যে বেনারসি রয়েছে। আচ্ছা, 980 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
তো একটা ভিডিও সব কালেকশন দেখানো সম্ভব হয় না, অনেক কালেকশন দেখিয়ে ফেলেছি, আমাদের অপরন্ত স্টক রয়েছে, আমাদের সবাই ভিজিট করুন, ভিজিট করে বুঝতে পারবেন কত স্টক রয়েছে। সব কালেকশন দেখা গেলে দুদিন তিন দিনে কিন্তু কভার হবে না ভিডিও, এত ভ্যারাইটি আছে এত।
মানে এত ভ্যারাইটি, এত ডিজাইন, এত কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
এছাড়া কিন্তু আমার সেকেন্ড আউটলেট রয়েছে, সেকেন্ড আউটলেট কিন্তু যাইনি, ফার্স্ট আউটলেটে কিন্তু দেখেই শেষ করতে পারলাম না। তো আজকে আমাদের ভিডিও এখানে স্টপ করবো। তার আগে আমি বলি আমাদের অ্যাড্রেস, আমাদের অ্যাড্রেস শান্তিপুর, শান্তিপুর বাইপাস ঠিক পেট্রোল পাম্পের পাশে কিন্তু দোকান রয়েছে। যারা শিয়ালদাকে আসবে, শিয়ালদা শান্তিপুর লোকাল ধর, শান্তিপুর লাস্ট স্টপ, শান্তিপুর নেমে কন্ট্যাক্ট করলে প্রপারলি গাইড পেয়ে যাবে। এছাড়া যারা মালদা বা রায়গঞ্জ বা শিলিগুড়ি থেকে আসবে, একবার কলকাতা আমি বাসে উঠে উঠে শান্তিপুর যাবো, শান্তিপুর বাইপাস ঠিক পেট্রোল পাম্পের পাশে কিন্তু দোকান রয়েছে।
আচ্ছা,
আমাদের অফার হচ্ছে 5 টাকা 70 পয়সা থেকে গামছা শুরু হচ্ছে। এছাড়া পাচ্ছেন নাইটি, বাচ্চাদের নাইটি শুরু হচ্ছে মাত্র 15 টাকা থেকে। এছাড়া বেনারসি 620 টাকায় বেনারসি পাচ্ছ, ঠিক আছে।
620-তে
হ্যাঁ, এছাড়া সিওডি ফ্যাসিলিটি রয়েছে, সিওডি সবচেয়ে সিওডি বা ইএমআই দুটো ইএমআই একদম একদম আপনাকে কোনো ইনভেস্টই করতে হচ্ছে না, ব্যাংকের মাধ্যমে ইনভেস্ট।
ইএমআই করতে পারেন, মানে ইএমআই এখান থেকে কিনে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। মিনিমাম কত টাকা ইনভেস্ট করতে পারে দাদা যারা একদমই কম পুঁজি আছে তারা?
আপনি কম পুঁজি 5000 টাকা নিয়ে আসুন, 5000 টাকা সব রকম, 5000 টাকা ব্যবসা শুরু, সব রকম মিলিয়ে গুছিয়ে নিয়ে আপনি ডেলি ব্যবসা আসবেন, মানে নিয়ে যাবেন আবার দুদিন পর আসবেন, নিয়ে যাবেন দুদিন পর আসবেন।
মাত্র 5,000 টাকা ব্যবসা করতে পারবেন। ধরুন প্রোডাক্ট কেউ নিয়ে গেল, কোনো বিক্রি হচ্ছে না বা কোনো মাল ডিফেক্ট বেরালো, সেগুলো
আমাদের কিন্তু রিটার্ন ব্যবস্থা রয়েছে, 3 মাসের মধ্যে রিটার্ন আছে। আর যদি ডিসপুট বেরোয় সেটা কিন্তু সেকেন্ড টাইম যখন আসবে তখন কিন্তু রিটার্ন হয়ে যাবে।
সেটাও অপশন রয়েছে। তো thank you very much দা আজকে এত কালেকশন, এত অফার দেখানোর জন্য।
একদম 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 একদম
নেক্সট টাইম আশা করছি এরকম আরও কালেকশন অফার নিয়ে আসতে পারবো, কারণ উষা শাড়ি প্যালেস মানে নতুন নতুন অফার, আমরা প্রতিবার নতুন নতুন অফার দিয়ে থাকি।
একদম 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 অফার তো অপরন্ত অফার চলে আসছে। আজকে আমার ভিডিও এখানে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার সবাইকে।
একদমই।